ব্যর্থতাকে তুমি কিভাবে দেখো সোলজার? তোমাদের মধ্যে অনেকে আছো যারা ব্যর্থতাকে ভীষণ ভয় পায়। ব্যর্থতার নাম শুনলে যাদের গলা শুকিয়ে যায়, ব্যর্থতার সম্মুখীন না হয়ে যারা পালিয়ে বেড়ায়, যারা একবার চেষ্টার পরেই হাল ছেড়ে দেয় ব্যর্থতার ভয়ের জন্য। কিন্তু তোমাদের মধ্যে কেউ কেউ আছে যারা ব্যর্থতাকে বিন্দুমাত্র ভয় পায় না, বরং ব্যর্থতাকে মেনে নিয়ে চেষ্টার পর চেষ্টা করেই যায়। ব্যর্থতাকে তার একটা সুযোগ হিসেবে দেখে এবং পুনরায় নেমে পড়ে মাঠে সফলতা অর্জন করার জন্য। দিন শেষে এসব মানুষই সফলতা অর্জন করতে সক্ষম হয়। তুমি কি একবার চেষ্টা করেই হাল ছেড়ে দিচ্ছ সোলজার, নাকি ব্যর্থতাকে পাত্তা না দিয়ে তুমি পরিশ্রম করে যাচ্ছ? ব্যর্থতাকে তুমি বাধা হিসেবে দেখো নাকি সুযোগ হিসেবে? এতদিন তুমি কি করেছো আমি জানি না, কিন্তু আজকে থেকেই তোমার দৃষ্টিভঙ্গি বদলে ফেলো। তুমি কখনোই একবারের চেষ্টায় সফল হবে না। তোমার জীবনে ব্যর্থতা আসাটা খুবই স্বাভাবিক। তুমি পরীক্ষায় খারাপ করবেই, চাকুরিতে রিজেকশন পাবেই, কিন্তু হার মেনে ফেলো না সোলজার। বরং এই ব্যর্থতাগুলো থেকে শিক্ষা নাও এবং পুনরায় আবার চেষ্টা করো নিজেকে ইমপ্রুভ করে। প্রত্যেক ব্যর্থতার পিছনেই একটা না একটা শিক্ষা আছে, সেই শিক্ষাটা নিতে শিখো এবং পুনরায় চেষ্টা করো। যতক্ষণ না সফল হচ্ছ ততক্ষণ চেষ্টা করতেই থাকো। ব্যর্থতাকে পাত্তা না দিয়ে এগিয়ে যাও, সাফল্য আসবেই।